হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to our channel. সবাইকে আমি সরি বলছি কেন এতদিন আমার ভিডিও দেওয়া হয়নি। আজকে সবাই জানো কি মহালয়া, আজ আমি কি সাহায্যে চলে এসেছি বুঝতেই পারবে। চলো তাড়াতাড়ি বলে দাও দুর্গা।
আজকে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়া। আর আজকে মাম্মামকে আমি সাজাতে চলেছি মা দুর্গা। তো তোমাদের সাথে সেই মেকআপটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখবে। আর আমরা দেখো পেছন দিকটা একটু সামান্য ব্যাকগ্রাউন্ড করেছি, একটু পেছনে যা তুই। তো দেখো বন্ধুরা, আমরা পিছনে সামান্য একটু কোনো রকম ব্যাকগ্রাউন্ড করেছি, তো তোমরা জানিও কেমন লাগছে। আর মামামের পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো আর কমেন্ট করবে কিন্তু।
আর কমেন্ট করে বলো কেমন লাগছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আর মাম্মাম দেখো হাতে অলরেডি পরে নিয়েছে চুড়ি আর শাখা পলা, মা দুর্গার যেই শাখা পলা থাকে সেরকম পরে নিয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার ওর মেকআপটা শুরু করা যাক, তাই তো? তো প্রথমে দেখো গোলাপ জল, এটা দিয়ে দেবো টোনার হিসাবে। তো এটা দিয়ে দিচ্ছি। ওর মুখ কিন্তু ক্লিন করাই আছে বন্ধুরা, তাই জন্য আর ওকে ভালো মানে আর ক্লিন করালাম না। তো দেখো ভালো করে মুখটা টোনার দিয়ে টোনিং করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার দিয়ে দেবো পন্ডসের এই লাইট ময়শ্চারাইজারটা। এখানে চাইলে তোমরা বাচ্চাদের যে ময়শ্চারাইজার আছে সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি ওকে এটাই দিলাম। খুব হালকা মেকআপ করব, একদম যে প্রপার মেকআপ হয় দুর্গার, কন্ট্যুর করা আরও অনেক কিছু যেগুলো থাকে সেগুলো করব না, কেন বাচ্চাদের স্কিন বুঝতেই পারছো একটা হার্মফুলের ব্যাপার থাকে, এফেক্ট হয় বেশি ওদের।
কেন আমি বাচ্চা,
তো দেখো আমি নারিশমেন্ট করে ফেলেছি ওর মুখটা, তো একটু সামনে দিয়ে দেখা ভালো করে, তো দেখতেই পাচ্ছ।
আজকে আমি এই শাড়িটা পরেছি, এত ক্লিনও হয়ে গেছে।
এরপর আমি দেবো হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব।
আর ফাউন্ডেশন মাখতে খুব ভাল লাগে, বিটি বিটি করাতে হেভি লাগে, বিটি বিটি করাতে।
তো দেখো বন্ধুরা, এবার এই ব্রাশটা দিয়ে ব্লেন্ডিং করব। তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, আমাদের কাছে কিন্তু সব ব্রাশ নেই, আমি ওই জন্য এই ব্রাশটা দিয়ে স্কিনে ব্লেন্ডিং করি আর খুব ভালো হয়, না হলে তো করতে পারতাম না, তো হয় ভালো, তাই জন্য ব্লেন্ডিংটা এই ব্রাশটা দিয়েই করি।
খুব বায়না করছিল দুর্গাপুজোর মেকআপ করিয়ে দাও, মেকআপ করিয়ে দাও, মানে দুর্গা ঠাকুর সাজিয়ে দাও। তো সেই জন্য আমি বললাম চল তাহলে আজকে শুরু করি মেকআপ করানো। তো সেই জন্য স্টার্ট করলাম। মুখটা তোলো ওপর দিকে। তো বন্ধুরা দেখো একদম লাইট দিয়েছি মেকআপটা, যাতে <laughs> দেখো মডেলদের মতন করছে। গলাটা তোলো।
কাদের কাদের বলো মেকআপ করতে ভালো লাগে কমেন্টে জানি, আমার তো খুব ভালো লাগে। আর মহালয়া কেমন দেখলে অবশ্যই বলো।
আর এবার দিয়ে দেবো দেখো কম্প্যাক্ট পাউডার। সুন্দরী
কমলা।
তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু মুখের দিয়ে হাতটা নামা, তো ফেস পাউডার দেওয়া হয়ে গেছে। আমি একদম চটজলদি মেকআপ করি, আমার বেশিক্ষণ লাগে না মেকআপ করতে।
খালি আমি নড়ি বলে একটু টাইম লেগে যায়।
তো বন্ধুরা এবার আইব্রোটা ড্র করে নেব। নড়বি না, দেখি। তো বন্ধুরা আইব্রো ড্র করে নিয়েছি। এবার আমি দেব হচ্ছে চোখে আই শ্যাডো। তার জন্য ফার্স্টে দিয়ে দেবো, দেখো ফার্স্টে দেবো হচ্ছে একদম হালকা বেজ কালার। তো একদম হালকা বেজ কালার দিলাম। এবার দেবো হচ্ছে, চোখ বন্ধ করো, তো দেখো বন্ধুরা, আমার আইশ্যাডো ওকে পরানো হয়ে গেছে। চোখটা বন্ধ কর হালকা করে, দেখো কেমন হয়েছে বলো। এখনও চোখের নিচে বাকি আছে, তো সেইটা পরানো বাকি আছে। প্রচুর অস্থির হয়ে যায় একটুতে, ঠিকভাবে করাতে দেয় না।
মুখের থেকে ঢুকে আছে
তো এবার পরাবো হচ্ছে আইলাইনার। আইলাইনার পরবে, সুন্দর করে টানা টানা চোখ করব, তারপরে ব্লাশার দেব, কন্ট্যুর করব, এই সরি ব্লাশার দেবো, হাইলাইটার দেবো, লিপস্টিক পরাবো, তারপরে হবে মা দুর্গার চোখ।
আইল্যান্ড।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এবার পরাবো আইলাইনার, দেখতে থাকো।
আর সঙ্গে থাকো।
টানা টানা করে পরাবো, খুলবি না কিন্তু চোখ। নড়বি না, তাকা দেখি, আমার দিকে তাকা। তাকা এবার, তাকা দেখি। ওপরের চোখটা করবো কিন্তু। আমার যে একটা সরু মাথা তুলি ছিল ওইটা কই?
ওইখানে ছোট মাথার তুলি আমি নিজেও ধরিনি, আমি জানি না।
তুলি না, ব্রাশ, ব্রাশ ছোট মাথা,
বেড়া আমি জানি না, বেড়া সেখানে থাকতে পারে তোমার ছোট মাথার বেড়া।
ওই কৌটোর ভিতরে একটা ব্রাশ ছিল না।
ওটা ফেস পাউডারের।
তো বন্ধুরা দেখো মাম্মামের চোখ কিন্তু একদম আঁকা হয়ে গেছে। আর তোমরা জানিও মাম্মামের চোখটা কেমন লাগছে। এবার মাম্মামকে দেবো ব্লাশার, হাইলাইটার। এই দেখো হাইলাইটার, এটা ব্লাশারটা বার করছি, ব্লাশার এগুলো দেবো। এই দেখো এই দুটো দেবো এখন, ঠিক আছে? দিলে মোটামুটি মাম্মামের মুখ কমপ্লিট। তারপরে করব হচ্ছে টিপ আর চোখ।
ঠিক আছে,
বন্ধুরা পুরো আমার দুর্গা লাগছে এবার।
তো চলো মাম্মামের মুখে ব্লাশারটা আগে দিয়ে নিই, এখন মহিষাসুর লাগছে তোকে।
মামা এদিকে
তো চলো ব্লাশারটা দিয়ে নিই। বন্ধুরা এবার দিয়ে দেবো ব্লাশার, এই সরি হাইলাইটার। হাস, দেখি বন্ধুরা মাম্মামের মেকআপ কিন্তু পুরো কমপ্লিট। এবার পরাবো হচ্ছে ওকে লিপস্টিক, লিপস্টিক পরাবো, লিপস্টিক।
লিপস্টিক না, লিপস্টিক না বন্ধুরা, লিপস্টিক
তো চলো পরিয়ে দিই।
রেড কালারের, তাও আবার red colour my favourite colour নয় আমার।
এদিকে
করবো
এখন না। তো বন্ধুরা দেখো মাম্মামের কিন্তু চোখ, লিপস্টিক সব কমপ্লিট। এবার পরাবো টিপ, তারপরে সাজবে ও মা দুর্গা।
আর মাথার চোখ।
চোখ। তো বন্ধুরা মাম্মামকে টিপ পরিয়ে দিয়েছি, এবার ওর টিপটা আঁকবো, তার জন্য রং নিয়ে নিয়েছি, এই যে ফেব্রিক কালার নিয়ে নিয়েছি, এই দেখো। এবার রংটা করব, নড়িও না, দেখি।
দেখি। তো বন্ধুরা দেখো মাম্মামের কিন্তু চোখ আঁকা, ত্রিনয়ন মানে মায়ের ত্রিনয়ন আঁকা হয়ে গেছে।
মানে চোখ
এবার আমি এখানে সিঁদুরটা কমপ্লিট করব, করে নিয়ে তারপরে মাম্মামের চুলটা কমপ্লিট করব। তো তোমরা দেখতে থাকো।
আর সঙ্গে
তো বন্ধুরা দেখো মাম্মামের কিন্তু ফেস পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো মুখটা নামা, একটু নিচু কর, দেখো চোখটা বন্ধ কর। তো এই দেখো ভালো করে চোখটা বন্ধ করো। তো কমপ্লিট। এবার চলো হেয়ারটা করে নিই তাড়াতাড়ি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু একটু দেখো।
আর লেন্ডি।
তো বন্ধুরা মাম্মামের কিন্তু হেয়ার হয়ে গেছে। এই দেখো কত বড় চুল হয়ে গেছে মাম্মামের। দেখি এবার এদিকে ঘোর। তো এবার টিকলিটা পরিয়ে দিই, টিকলিটা পরানোর পরে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো মাম্মাম রেডি, মাম্মামের টিকলি পরা, নাকের পরা সব কমপ্লিট। এবার পরবে হচ্ছে শাড়ি, তাই তো?
হ্যাঁ, জুয়েলারি পরবো না।
হ্যাঁ। তো বন্ধুরা মাম্মামের কিন্তু ফুল মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে শাড়িটা আমরা দেখাচ্ছি, একদম হালকা করে পরিয়েছে শাড়িটা, সত্যি খুব হালকা। এবার পরাবো হচ্ছে আলতা পায়ে আর হাতে। এই যে
বন্ধুরা বহুত কষ্ট করে নাকের সেট করা হয়েছে।
তুই ধরিস না, আবার খুলে পড়ে যাবে একটু পরেই। তো চলো বন্ধুরা আলতাটা পরিয়ে নিয়ে, ওই দেখো পড়ে গেল। তোমাদেরকে পুরো লুকসটা দেখাচ্ছি। তো মাম্মাম ফুল লুকে একদম কমপ্লিট। মাম্মাম তোমার হাত দুটো দেখিয়ে দাও বন্ধুদের। এই দেখো বন্ধুরা মাম্মামের এখন ফটোশ্যুট হবে, আর তোমাদেরকে ভালো করে ক্লোজ লুক দেখিয়ে দিই মাম্মামের। এই দেখো, তোমরা জানিও মাম্মামকে কেমন লেগেছে। আর মাম্মাম পরেছে পায়ে আলতা, সেটাও তোমাদের দেখিয়ে দিল, ঠিক আছে? তো চলো তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি, সেটা গানের মাধ্যমে দেখাবো। আর তোমরা তো দেখিয়ে নিলে মাম্মার মেকআপ কেমন হয়েছে। আর তোমরা যদি এরকম মেকআপ করতে চাও আমাদের মতন করতে পারো, তাই তো বল? তো চলো এখানেই ভিডিওটা আমরা এন্ড করছি, কিন্তু তোমাদের জন্য লাস্টে একটা
হ্যাঁ, এন্ড সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ থাকছে। চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
টাটা।